Welcome. আজকে ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টার যেটা, অর্থাৎ টোটাল এইচএসের তো চারটে সেমিস্টার, ইলেভেনে এক দুই আর টুয়েলভে তিন চার, সে সেমিস্টার থ্রি থেকে টোটাল কোশ্চেন সেট। এটা আমাদের এসএলএসটির টোটাল যেটুকু সিলেবাসকে কভার করে সেইখান থেকে প্রশ্নগুলো রেখেছি। যারা এইচএসের থার্ড সেমিস্টার দিচ্ছ বোর্ডের পরীক্ষা, তাদের জন্য এটা যেমন উপযোগী, আর আমরা যারা এসএলএসটির জন্য খাটছি তাদের জন্য কিন্তু উপযোগী। আমরা গত দুদিন ধরে একটু ইলেভেন টুয়েলভের লেভেল থেকে প্রশ্নটাকে বেশি করে করছি। আমরা গ্র্যাজুয়েশন লেভেল থেকে বা আমাদের যে বেসিক জায়গাগুলোর থেকে আনবো না তাহলে এইগুলোও কিন্তু মূল বেসিক জায়গায়। প্রশ্নগুলো দেখলে আমরা বুঝবো যে আমরা যা আলোচনা করছি সেগুলোই কিন্তু আমাদের এই ইলেভেন টুয়েলভের মধ্যেও রয়েছে। সেখান থেকে আজকে অনেকেই রিকোয়েস্ট করেছিলে কাল থেকে যে স্যার ইলেভেন টুয়েলভ থেকে বেশি করে প্রশ্ন দিন। টোটাল সেটটা কুড়িটা প্রশ্নের একটি টোয়েন্টি টোয়েন্টি এমসিকিউ থাকবে, সাথে একটা ফ্রি থাকবে। এটা মজা করেই বলি কথাটা, একুশটা প্রশ্নের কুড়িটার সাথে একটা, তো উত্তরগুলো পরে যেভাবে বলি সেরকম থাকবে। প্রথম প্রশ্ন, জন ডিউইর মতে বিদ্যালয়গুলির ক্ষমতায়নের জন্য শিক্ষকের ভূমিকা হওয়া উচিত। জন ডিউই আমরা পড়েছি কিন্তু অলরেডি। শিক্ষকের ভূমিকা হওয়া উচিত অপশন এ প্রতিনিধির, অপশন বি উপদেষ্টার, অপশন সি সহায়কের, অপশন ডি কোনোটিই নয়। জন ডিউইর মতে এর মধ্যে কোনটা হবে সেটা তোমাকে লিখতে হবে। নেক্সট, ডিসলেক্সিয়া আক্রান্ত শিশুদের প্রাথমিক বৈশিষ্ট্য হলো, ডিসলেক্সিয়া আক্রান্ত শিশুদের প্রাথমিক বৈশিষ্ট্য হলো অপশন এ মনোযোগের ঘাটতিজনিত ব্যাধি, বি বিমূর্ত চিন্তন পঠনের সাবলীলতা, অপশন সি সাবলীলভাবে পঠনে অক্ষমতা, অপশন ডি দৈহিক সঞ্চালনমূলক ক্রিয়ার পুনরাবৃত্তভাবে যুক্ত থাকা। এর মধ্যে কোনটা হবে? এ প্রসঙ্গে আরেকটি কথা বলি, এই যে প্রশ্নগুলো সেট করেছি বেশিরভাগই কিন্তু আমাদের উচ্চ মাধ্যমিক সংসদের নমুনা প্রশ্ন, কাউন্সিল যে স্যাম্পেল কোশ্চেন দেয় বেশিরভাগই কিন্তু সেখান থেকে নেওয়া, ফলে দুক্ষেত্রে এই প্রশ্নগুলোর গুরুত্ব আছে বলে আমার মনে হয়েছে। নেক্সট, যে কমিশনের সুপারিশ অনুসারে ডায়েট প্রতিষ্ঠিত হয়, যে কমিশনের সুপারিশ অনুযায়ী যে ডায়েট প্রতিষ্ঠিত হয় তা হলো, উত্তর বলার সময় বিষয়টা সামান্য একটু এখানে বলবো আমি। অপশন এ শিক্ষা কমিশন উনিশশো ছেষট্টি, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন উনিশশো আটচল্লিশ উনপঞ্চাশ, মাধ্যমিক শিক্ষা কমিশন বাহান্ন তিপ্পান্ন, জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি। এর মধ্যে কোন কোথায় কার সুপারিশে ডায়েট প্রতিষ্ঠিত হয়েছিল সেটা। নেক্সট, মাধ্যমিক শিক্ষা কমিশনের সম্পাদক ছিলেন, মাধ্যমিক শিক্ষা কমিশনের সম্পাদক option A doctor Anathanath Basu, doctor B doctor Karan Singh, C doctor Lakshmanswami Mudaliar, D doctor M K Siddhanta. N K Siddhanta হবে, এম কে হয়েছে।
এর মধ্যে কে মাধ্যমিক শিক্ষা কমিশনের তোমার যে সম্পাদক ছিলেন সেটা খুঁজে বের করতে হবে আমাদেরকে। নেক্সট, খুব ভালো করে প্রশ্নটা আমরা কিন্তু একটু দেখবো। এটা বিবৃতি আছে, চারটে বিবৃতি আছে, সেই তার মধ্যে ঠিক ভুল কিন্তু আমাকে বের করতে হবে, একটু ভালো করে খেয়াল করবে। বিবৃতি এক, বিবৃতি একে কি বলেছে? অপারেশন ব্ল্যাকবোর্ড প্রাথমিক শিক্ষার কর্মসূচি। বিবৃতি দুই, অপারেশন ব্ল্যাকবোর্ড কর্মসূচি উনিশশো আশি সালে গ্রহণ করা হয়। বিবৃতি তিন, অপারেশন ব্ল্যাকবোর্ড কর্মসূচিতে প্রাথমিক বিদ্যালয়ের জন্য অন্তত দুইজন শিক্ষকের কথা বলা হয়। বিবৃতি চার, ব্ল্যাকবোর্ড শব্দটির দ্বারা প্রাথমিক শিক্ষা স্তরের সহায়ক উপাদানকে বোঝায়। এবার বলেছে উপর উপরিউক্ত বিবৃতিগুলির সাপেক্ষে নিম্নলিখিত বিকল্পগুলি থেকে সঠিক উত্তর নির্বাচন করো। সহজ, কিন্তু একটু বুঝতে হবে প্রশ্নগুলো। অপশন এ বলেছে এক মিথ্যা, দুই মিথ্যা, তিন সত্য, চার মিথ্যা। অপশন বি এক সত্য, দুই মিথ্যা, তিন সত্য, চার সত্য। অপশন সি এক মিথ্যা, দুই সত্য, তিন মিথ্যা, চার সত্য। অপশন ডি এক সত্য, দুই মিথ্যা, তিন মিথ্যা, চার সত্য। অর্থাৎ এই বিবৃতিগুলোর মধ্যে কোনটা ঠিক, ট্রু ফলস আমাকে বের করতে হবে, কোনটা ঠিক সত্য এবং কোনটা ভুল মিথ্যা, সেগুলো বের করে একটু ভালো করে দেখো, পজ করে নিয়ে একবার দেখো, পারবে এটা কিন্তু আপনারা পারবেন, কারণ খুব সহজ বেসিক লেভেল প্রশ্ন প্রথমেই বলেছি। নেক্সট, এক্সটেরিয়ার কাস্ট কাদের বলা হয়? এক্সটেরিয়র কাস্ট কাদের বলা হয়? অপশন এ এসসিদের, অপশন বি এসটিদের, অপশন সি জেনারেলদের, অপশন ডি ওবিসিদের। কাদের এক্সটেরিয়ার কাস্ট বলা হয়? নেক্সট, এটা আমাদের সেই সংবিধানের শিক্ষা সংক্রান্ত সমসুযোগের ওখান থেকে প্রশ্নটা কিন্তু দিচ্ছে, কোনোটাই বাদ যাবে না। শ্রীনিকেতনে শিক্ষাসত্র নামে গ্রামীণ বিশ্ববিদ্যালয় গ্রামীণ বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। অপশন এ উনিশশো এক সালে, অপশন বি উনিশশো একুশ সালে, অপশন সি উনিশশো বাইশ সালে, অপশন ডি উনিশশো চব্বিশ সালে। তাহলে এর মধ্যে আমাকে দেখতে হবে কবে শিক্ষাসত্র নামে যে গ্রামীণ শিক্ষা প্রতিষ্ঠান যেটা রবীন্দ্রনাথ ঠাকুর দ্বারা প্রতিষ্ঠিত সেটা কবে প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট, ল্যাবরেটরি স্কুল এর প্রতিষ্ঠাতা হলেন option A William James, option B John Dewey, option C John Locke, option D Pestalozzi. Laboratory school কে প্রতিষ্ঠা করেন? হ্যাঁ, এগুলো সবই কিন্তু তোমাদের টুয়েলভের ভাই বোনেরা পড়ছে এবং যারা আমার এই এইচএস এর স্টুডেন্ট আছো তারা জানো বিষয়গুলো, তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, কারণ এটা কাউন্সিল স্যাম্পল কোশ্চেন। নেক্সট, চূড়ান্ত মাত্রায় প্রতিবন্ধীরা বলে অপশন দেওয়া আছে। চূড়ান্ত মাত্রায় প্রতিবন্ধীরা অপশন এ তত্ত্বাবধানযোগ্য, অপশন বি প্রশিক্ষণযোগ্য, অপশন সি শিক্ষাদানযোগ্য, অপশন ডি তত্ত্বাবধানে অযোগ্য। এর মধ্যে কোনটা হবে? এবার অনেকে বলতে পারে স্যার আমাদের সিলেবাস আছে কি না আছে, আরে ভাই এডুকেশনের প্রশ্নই হলো কথা, এবং নেই আবার একটা জায়গাতে সেই বুদ্ধি টুদ্ধির ব্যাপারগুলো দেখলে কিছুটা যেন রিলেটেড মনে হয়েছে, তাই প্রশ্নটাকে আমি সিলেক্ট করেছি, আর কিছুই না। নেক্সট, জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি এর সুপারিশে একশো পার্সেন্ট বাস্তবায়িত করার শেষ সীমা হলো ড্যাশ সাল। অপশন এ দু হাজার পঁচিশ, অপশন বি দু হাজার তিরিশ, অপশন সি দু হাজার পঁয়ত্রিশ, অপশন ডি দু হাজার চল্লিশ। এর মধ্যে কোনটা? নেক্সট, টিএলসি এর পুরো নাম হলো, টিএলসি করানো হয়েছে এগুলো সবই। Option A total literacy centre, option B total level campaigning, option D total lower campaigning, option D total literacy campaigning. এর মধ্যে কোনটা হবে টিএলসির ফুল ফর্ম বা পূর্ণরূপ? সেটা তোমরা বা আপনারা খুব ইজিলি পারবেন এই প্রশ্নগুলো, এখন অবধি জটিল প্রশ্ন কোনোটাও বলা হয়নি। নেক্সট, জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি অনুসারে শিক্ষা কেমন হওয়া উচিত? করানো হয়েছে এটাও আমাদের ক্লাস। অপশন এ পাঠ্যপুস্তক ও শিক্ষক কেন্দ্রিক, অপশন বি বিদ্যালয় ও শ্রেণী শিক্ষক কেন্দ্রিক, শ্রেণীকক্ষ কেন্দ্রিক, অপশন সি অনুসন্ধান চালিত ও আবিষ্কার ভিত্তিক, অপশন ডি মুখস্থ ও পরীক্ষা কেন্দ্রিক। কোনটার কথা বলা হবে? নেক্সট, আবার একটি বিবৃতি আমাদের সেই সমসুযোগের ধারা থেকে সংবিধানের, এটা এটা এখন থার্ড সেমিস্টারের অন্তর্ভুক্ত হয়েছে, আগেও ছিল অন্যরকম ভাবে। দেখো বিবৃতি এক, ভারতীয় সংবিধানে যে সমস্ত মৌলিক অধিকারের কথা বলা হয়েছে তাদের মধ্যে অন্যতম হলো সমসুযোগের অধিকার। বিবৃতি দুই, উনত্রিশের দুই নং ধারায় বলা হয়েছে জাতি, ধর্ম ও ভাষার অজুহাতে কোনো শিক্ষার্থীকে শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশাধিকার প্রবেশাধিকার থেকে বঞ্চিত করা যাবে না। দুটো বিবৃতি ভালো করে দরকার হলে এখানে একটু পজ করে একবার একটু দেখে নেবেন। উপরিউক্ত বিবৃতি দুটির সাপেক্ষে নিম্নলিখিত বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে। এই দুটো স্টেটমেন্ট পড়ে এবার বিকল্প। অপশন এ বলেছে বিবৃতি এক ও বিবৃতি দুই পরস্পর বিরোধী, তাই একটু দেখে নেবেন। বি বলেছে বিবৃতি এক হলো বিবৃতি দুইয়ের কারণ, একটা দুইয়ের কারণ, বুঝতে হবে কিন্তু। অপশন সি বিবৃতি এক সত্য কিন্তু বিবৃতি দুই মিথ্যা। অপশন ডি বিবৃতি এক ও বিবৃতি দুই উভয় সত্য ও পরস্পর সম্পর্কযুক্ত। এর মধ্যে তাহলে কোনটা বেটার? সুন্দর কিন্তু অপশনগুলো সিলেক্ট করা হয়েছে। নেক্সট, সংবিধানের কোন সংশোধনীতে ইডব্লিউএস ইডব্লিউএস একটা সংরক্ষণ দশ পার্সেন্টের আমরা জানি, সংরক্ষণের অন্তর্ভুক্তি ঘটে? অপশন এ একশো তিন নং সংশোধনী, অপশন বি একশো পাঁচ নং সংশোধনী, একশো অপশন সি একশো দুইতম সংশোধনী, অপশন ডি একশো চারতম সংশোধনী। কোন সংশোধনীর দ্বারা ইডব্লিউএস সংরক্ষণের কথা বলা হয়েছে? আধা এডিএইচডি, আধা না কি বলবো উচ্চারণটা, উচ্চারণ তো সেভাবে হয় না, কিন্তু আমাদের কিন্তু এটা আছে সিলেবাস, এটা কিন্তু টুয়েলভের ছেলেরাও পড়ছে। এডিএইচডির পুরো নাম option A attention deficit hyper activity disorder, option B attention direct hyper activity disorder, option C almost deficit hyper activity disorder, option D almost direct hyper হাইপার অ্যাক্টিভিটি ডিসঅর্ডার। এটা পারা যাবে, এটা আগেও আমরা পড়েছি আর আপনারা তো খুব ইজিলি জানেন, আপনাদের প্রিপারেশন এই মুহূর্তে চূড়ান্ত পর্যায়ে আছে, আপনারা পারবেন এটা। নেক্সট, সিডব্লিউএসএন এর সম্পূর্ণ রূপ কি? C W S N, children with social need, option B children with special needs, option C child with separate need, option D child with significant need. এর মধ্যে কোনটা হবে সিডব্লিউএসএন এর রূপ? আশা করি পারবে। নেক্সট, কিউমুলেটিভ রেকর্ড কার্ডের পরামর্শ কোন শিক্ষা কমিশনে দেওয়া হয়? কিউমুলেটিভ রেকর্ড কার্ড সংক্ষেপে সিআরসি যেটা, অপশন এ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, অপশন বি মাধ্যমিক শিক্ষা commission, option C Kothari commission, option D জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি। কোথায় সিআরসির কথা বলা হয়েছে সেটা। নেক্সট, সমস্যামূলক পদ্ধতির সঠিক ক্রমটি হলো অপশন এ তথ্য সংগ্রহ, সমস্যা সৃষ্টি, সম্ভাবনা, সম্ভাব্য সমাধান অনুধাবন, কর্ম সম্পাদন, প্রয়োগ। অপশন বি কর্ম সম্পাদন, সমস্যা সৃষ্টি, তথ্য সংগ্রহ, সম্ভাব্য সমাধান অনুধাবন, প্রয়োগ। অপশন সি সমস্যা সৃষ্টি, সম্ভাব্য সমাধান অনুধাবন, তথ্য সংগ্রহ, কর্ম সম্পাদন, প্রয়োগ। অপশন ডি সমস্যা সৃষ্টি, তথ্য সংগ্রহ, কর্ম সম্পাদন, প্রয়োগ, সমস্যা সমাধান অনুধাবন। সে সমস্যামূলক পরিস্থিতি আমরা পড়েছি কিন্তু কয়েকদিন আগেই মহান শিক্ষাবিদদের অবদানের ওখান থেকে। তো এর মধ্যে সেই সিকোয়েন্সটাকে আমরা মিলিয়ে যেটা ঠিক মনে হবে সেটাকে কানেক্ট, ঠিক আছে। এইবার দেখো বিবৃতি আছে। বিবৃতি এক, আধুনিক শিক্ষাবিদ ডিউইর মতে শিক্ষাই জীবন এবং জীবনই শিক্ষা। বিবৃতি দুই, ডেমোক্রেসি অ্যান্ড এডুকেশন গ্রন্থের রচয়িতা হলেন রুশো। এক্ষেত্রে কি হবে? উপরিউক্ত বিবৃতি দুটির সাপেক্ষে নিম্নলিখিত বিকল্পগুলি থেকে সঠিক উত্তর নির্বাচন করতে হবে। অপশন এ বিবৃতি এক ও বিবৃতি দুই পরস্পর বিরোধী। অপশন বি বিবৃতি দুই হলো বিবৃতি একের কারণ। অপশন সি বিবৃতি এক সত্য কিন্তু বিবৃতি দুই মিথ্যা। অপশন ডি বিবৃতি এক ও বিবৃতি দুই উভয় সত্য ও পরস্পর সম্পর্কযুক্ত। এর মধ্যে থেকে বের করতে হবে। নেক্সট, ভারতের প্রথম মুক্ত বিশ্ববিদ্যালয় স্থাপিত হয় অপশন এ উনিশশো সাতষট্টি, অপশন বি উনিশশো পঁচাশি, অপশন সি উনিশশো ছিয়াশি, অপশন ডি উনিশশো বিরাশি। এর মধ্যে কোন সালে ভারতের প্রথম মুক্ত বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছিল সেটা আমাকে লিখতে হবে। লাস্ট যেটা আছে, বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন অপশন এ আঠারোশো বিরানব্বই সালে, অপশন বি আঠারোশো পঁচানব্বই সালে, অপশন সি আঠারোশো সাতানব্বই সালে, অপশন ডি আঠারোশো আটানব্বই সালে। কোন সালে রামকৃষ্ণ মিশন স্বামী বিবেকানন্দ দ্বারা প্রতিষ্ঠিত হয় বা এই মহান প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়েছিল সেইটা এবার আমরা খুঁজে বের করব। এবারে এই আমাদের একুশটা প্রশ্ন বলেছিলাম থাকবে, একুশটা প্রশ্ন আমরা ক্লিয়ার করেছি। এবার আমাদের পালা হচ্ছে উত্তরগুলো মিলিয়ে নেব। আপনাদের কার কটা হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বা জানাবে, সেটা আমাদের একটা ধারণা তৈরি করবে। সবই কিন্তু টুয়েলভের, আবারও বলছি টুয়েলভের থার্ড সেমিস্টারের এটা কাউন্সিল স্যাম্পেল কোশ্চেন।
সংসদের নমুনা প্রশ্ন থেকেই বেশিরভাগ প্রশ্ন করা, দু একটা তার বাইরের থেকে নেওয়া হয়েছে, তবে এইচএস এর বাইরের থেকে নয়, টোটালটা থার্ড সেমিস্টারের বেশিরভাগ প্রশ্নই কাউন্সিল যে স্যাম্পল কোশ্চেন দেয় সেখান থেকে। ফলে যেহেতু কাউন্সিল স্থির করেছে সেখান থেকে আমাদের যদি রিপিট করে, বিশেষ করে এইচএস এর ক্ষেত্রে তো পাবোই এই প্রশ্নগুলো। তাহলে আমরা এবার একটু উত্তরগুলো মিলিয়ে নেব। দুই একটা সিলি মিস্টেক হবে অনেকেরই, সবার নয়, বেশিরভাগই ঠিক করবেন উত্তর, বিশেষ করে যারা একটু টিউশন টিউশন পড়ান তাদের তো আরো সুবিধা এক্ষেত্রে। কোনো আতঙ্কিত হবার কোনো কারণ নেই, ঘাবড়াবেন না, দুই একটা ভুল কিন্তু হবে, এটা হবেই, এ নিয়ে তো চাপ নেবেন না প্লিজ। আপনারা অনেকে খুব ভেঙে পড়ছেন, সেটা ভাববেন না। এবার উত্তরগুলো একবার মিলিয়ে দিচ্ছি। প্রথম, জন ডিউইর মতে বিদ্যালয়গুলির ক্ষমতায়নের জন্য শিক্ষকের ভূমিকা হওয়া উচিত। অবশ্যই অপশন সি সহায়ক। ডিউই তো সহায়কের ভূমিকায় বলেছে যে বিদ্যালয়গুলিতে শিক্ষার্থীদের ক্ষমতায়ন করতে হবে এবং কি করতে হবে, শিক্ষক শুধু সহায়কের ভূমিকা পালন করবে, হেল্প করবে তার বিকাশে। নেক্সট, ডিসলেক্সিয়া আক্রান্ত শিশুদের প্রাথমিক বৈশিষ্ট্য অপশন সি সাবলীলভাবে পঠনের অক্ষমতা। ডিসলেক্সিয়া কাকে বলে? পঠনের অক্ষমতাকে তো ডিসলেক্সিয়া বলে, আর যখন লিখনের অক্ষমতা হয় তাকে বলে ডিসগ্রাফিয়া। আর যারা তোমার যে অঙ্ক করার ক্ষেত্রে সমস্যা হয় ডিসক্যালকুলিয়া, ক্যালকুলেশন, ক্যালকুলিয়া, গ্রাফ মানে আঁকা, লেখা, আর ডিসলেক্সিয়াটাই বিশেষভাবে মনে রাখতে হবে পঠনের অক্ষমতা। ব্যাস, আর অপশন কি আছে আমার তখন আর সেদিকে না তাকালেও কিন্তু এটা হয়ে যাচ্ছে। নেক্সট, যে কমিশনের সুপারিশ অনুসারে ডায়েট প্রতিষ্ঠিত হয় তা হলো, আমি প্রশ্নটা বলার সময় বলেছিলাম, এটা উত্তর বলার সময় একটুখানি বলবো, মানে এক মিনিট। এখানে উত্তরটা হচ্ছে জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি। কি বলবো, যে ডায়েটের ফুল ফর্ম সেটা নয়, সেটা আমরা সবাই জানি, district institute of institute of education and training, কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে কোন কমিশন, উত্তরে কিন্তু কমিশন আসলো না, উত্তর আসলো জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি। এবার বলতেই পারো যে স্যার কেমন হলো আপনি, এটা প্রশ্নটা আমি বলেছি, এই কাউন্সিল দেখেছি এর আগেও প্রশ্নের ক্ষেত্রে উত্তর হবে জাতীয় শিক্ষানীতি। ধরুন অপারেশন ব্ল্যাকবোর্ড নিয়ে প্রশ্ন দিয়েছে কোন কমিশনের সুপারিশ, কিন্তু উত্তর আছে জাতীয় শিক্ষানীতি। কমিশন আর এই শিক্ষানীতিকে অনেক সময়ই টার্মটার ক্ষেত্রে গুলিয়ে ফেলছে। যাই হোক, আমরা তো গুলাবো না, আমরা তো বুঝতে পারছি। আমি প্রথমেই কমিশন বলেছে মানে জাতীয় শিক্ষানীতিটাকে বাদ দিয়ে বাকি তিনটের দিকে তাকিয়ে থাকি। আমি জানি না উচ্চ মাধ্যমিক কাউন্সিল বরাবরই কিন্তু এই ভুলটা জেনে শুনেই করেন না অন্য কোনো কারণে, আমি জানি না, এটা কিন্তু হয়, অর্থাৎ সেদিকে ফোকাস করবো না। নেক্সট, মাধ্যমিক শিক্ষা কমিশনের সম্পাদক অবশ্যই অপশনে ডক্টর অনন্তনাথ বসু। আমি ফর্মুলাটা বলেছিলাম মনে আছে তো, সিদ্ধান্তে বসে নায়ক। রাধাকৃষ্ণন কমিশন হচ্ছে সিদ্ধান্ত, মানে নির্মল কুমার সিদ্ধান্ত, তারপরে মাধ্যমিক শিক্ষা কমিশন, তারপরে বসে অনাথনাথ বসু, নায়ক কোঠারি কমিশন জেপি নায়েক। তাই হচ্ছে সিদ্ধান্তে বসে নায়ক, পর পর মনে থাকবে। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, তারপরে মুদালিয়ার, তারপরে কোঠারি বা রাধা ভারতীয় শিক্ষা কমিশন, তাহলে অনন্তনাথ বোস। নেক্সট, এই যে বিবৃতি, এটা দেখো অপশন ডি আমরা ঠিক করেছি, এক সত্য দুই মিথ্যা তিন সত্য চার সত্য, শুধু দুই মিথ্যা কেন? অপারেশন ব্ল্যাকবোর্ড প্রাথমিক শিক্ষা কর্মসূচি এটা ঠিক। দুইয়ে কি বলেছে, কেন মিথ্যা হলো? অপারেশন ব্ল্যাকবোর্ড কর্মসূচি উনিশশো আশি সালে না, উনিশশো ছিয়াশির জাতীয় শিক্ষানীতিতে বলা হয়েছিল প্রাথমিক শিক্ষার উন্নতির জন্য, তাহলে এটা ঠিক।
এটা ভুল, এই জন্য দুই মিথ্যা, তিন ঠিক। অপারেশন ব্ল্যাকবোর্ড কর্মসূচি প্রাথমিক বিদ্যালয়ের অন্তত দুজন শিক্ষক, হ্যাঁ বলেছিলাম খুব সহজে, দুজন করে, দুটো করে গৃহ থাকবে, দুজন করে শিক্ষক হবেন, মিড ডে মিলের ব্যবস্থা করতে হবে, পানীয় জলের ব্যবস্থা, শৌচালয়ের ব্যবস্থা, খেলার সরঞ্জাম, খেলার মাঠের ব্যবস্থা, বিনামূল্যে পোশাক দেওয়া, বিনামূল্যে পাঠ্যপুস্তক বিতরণ, এগুলোই তো অপারেশন ব্ল্যাকবোর্ড কর্মসূচি। তাহলে এটাও ঠিক। ব্ল্যাকবোর্ড শব্দটি দ্বারা প্রাথমিক শিক্ষার উপকরণ অবশ্যই অপারেশন ব্ল্যাকবোর্ড নামকরণ নিয়ে বলা হয়েছিল। অপারেশন মানে গুরুত্ব বোঝাতে, আমি বিভিন্ন উদাহরণ দিয়েছিলাম, এই যে অপারেশন সিন্দুরের কথা বলেছিলাম, আবার রুগীকে বাঁচানোর জন্য তড়িঘড়ি অপারেশন করতে হয়, অপারেশন। আর ব্ল্যাকবোর্ড শিক্ষার উপকরণ একটা সাংকেতিক সিম্বল হিসেবে ব্যবহার করা হয়েছিল অপারেশন ব্ল্যাকবোর্ড। তাহলে এটাই, দুই বাদে সবগুলোই সত্য। নেক্সট, এক্সটেরিয়ার কাস্ট কাদের বলা? অপশন এসসি, তপশিলি জাতিভুক্ত, যাদের এক্সটেরিয়ার বহির্গত কাস্ট বলা হয়েছিল। এটা বিভিন্ন রকম অ্যাপ্রোপ্রিয়েট বাংলা হয় না, যে মূল স্রোত থেকে যারা একটু বাইরের দিকে ছিল তাদেরকেই সাধারণত বোঝানোর ক্ষেত্রে হয়তো এক্সটেরিয়ার কাস্ট কথাটা, এক্সটেরিয়ার কথাটা ব্যবহার হয়েছে, এটা হবে এসসিদের অপশন এ। নেক্সট, শ্রীনিকেতন শিক্ষা সত্র কবে? কদিন আগে রবীন্দ্রনাথ পড়িয়েছি, আমরা পড়েছি, পড়িয়েছি বলা বলে আমরা সবাই মিলেই পড়েছি, অপশন ডি উনিশশো চব্বিশ সাল হবে, যেটা তোমার যে শিক্ষা সত্র বা গ্রামীণ শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করে যেটা রবীন্দ্রনাথ। নেক্সট, ল্যাবরেটরি স্কুল কে? এটা তো অপশনে বলার দরকার না, option B John Dewey laboratory school প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট, চূড়ান্ত মাত্রার প্রতিবন্ধীরা তত্ত্বাবধান, চূড়ান্ত মাত্রায় যারা জড় প্রতিবন্ধী, অত সেটা মেন্টালের ক্ষেত্রেও কিন্তু এখানে বোঝাচ্ছে মিলে, একেবারেই যাদের মাথায় কিছু নেই তাদের পর্যবেক্ষণ, তত্ত্বাবধান করতে হবে, দেখাশোনা করতে হবে, তবে তাদের উন্নতি হতে হবে, বা ফিজিক্যাল হলেও তাই। নেক্সট, জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ির সুপারিশ একশো পার্সেন্ট বাস্তবায়িত করার সীমা অপশন বি দু হাজার তিরিশ, দশ বছর টাইম লাইন দেওয়া হয়েছে, দু হাজার তিরিশের মধ্যে পুরো চূড়ান্ত মাত্রায় কার্যকর সম্পন্ন হবে। নেক্সট, টিএলসির সম্পূর্ণ নাম option B, sorry option B হবে না, অপশন ডি হবে, টোটাল লিটারেসি ক্যাম্পেনিং, তাই তো? টিএলসি টোটাল লিটারেসি ক্যাম্পেনিং হবে, টোটাল লিটারেসি ক্যাম্পেনিং, এটা হবে তোমার যে অপশন ডি, এটা আমরা জানি টোটাল লিটারেসি ক্যাম্পেনিং টিএলসি যেটা। জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি অনুসারে শিক্ষা কেমন হওয়া উচিত? অপশন সি অনুসন্ধান চালিত আবিষ্কার ভিত্তিক। এখানে কিন্তু পাঠ্যপুস্তক, শিক্ষক কেন্দ্রিক, বিদ্যালয় কেন্দ্রিক, মুখস্থ নির্ভর এগুলো তো কোনোইভাবে বলেনি, বলেছে নতুন নতুন ইনোভেশন আসবে, শিক্ষার্থীরা আবিষ্কার করবে, অনুসন্ধান চালাবে, সেই জিনিসটা শিক্ষার্থীদের মধ্যে জাগাতে হবে, এর উপরে গুরুত্ব দেওয়া হয়েছে। নেক্সট, বিবৃতি ছিল দুটো, এটার ক্ষেত্রে অপশন ডি নিয়েছি আমরা, বিবৃতি এক ও বিবৃতি দুই উভয়ই সত্য এবং পরস্পর সম্পর্কযুক্ত। কেন? বিবৃতি একে কি বলেছে? ভারতীয় সংবিধানে যে সমস্ত মৌলিক অধিকারের কথা বলা হয়েছে তাদের মধ্যে অন্যতম সমসুযোগ, এটা তো আছে মৌলিক অধিকারের সমসুযোগের কথা। বিবৃতি দুই কি বলছে? উনত্রিশের দুই নং ধারায় বলা হয়েছে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সরকারি অর্থে পরিচালিত কোনো প্রতিষ্ঠানে কাউকে ভর্তির সুযোগ থেকে কোনো রকম বঞ্চিত করা যাবে না। তাহলে দুজনের মধ্যে সম্পর্ক আছে, এটাই তো সমসুযোগ, সবাইকে সুযোগ দেওয়া হচ্ছে। তাহলে দুটো ঠিক এবং দুটো সম্পর্কযুক্ত, অপশন ডি এই জন্য কিন্তু ঠিক হয়েছে। আশা করি আমরা আগেই বুঝতে পেরেছি। নেক্সট, সংবিধানের কোন সংশোধনীতে ইডব্লিউএস সংরক্ষণ অন্তর্ভুক্ত করা হয়? একশো তিন নং সংশোধন সংবিধান সংশোধনের মধ্যে দিয়ে ইডব্লিউএস এ টেন পার্সেন্ট রিজার্ভেশনের কথা বলা হয়েছে। নেক্সট, এডিএইচডি, এটা জানে, attention deficit hyper reactivity disorder, option A. C W S N option B, এর সম্পূর্ণ কথা অপশন বি হচ্ছে চিলড্রেন উইথ স্পেশাল নিড, যাদের বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, children with special need, C W S N. Next, cumulative record কার্ডের পরামর্শ কোন শিক্ষা কমিশনে দেওয়া হয়েছে? এটা আমরা সবাই জানি, মুদালিয়ার বা মাধ্যমিক শিক্ষা কমিশন, অর্থাৎ অপশন বি। নেক্সট, সমস্যামূলক পদ্ধতির সঠিক ক্রম, তাহলে অপশন সি হবে, এটা আমরা জানি, করানো হয়েছে, আমরা পড়েছি। সমস্যা সৃষ্টি, সম্ভাব্য সমাধান অনুমান, তথ্য সংগ্রহ, কর্ম সম্পাদন, প্রয়োগ। নেক্সট, বিবৃতি এক, আধুনিক শিক্ষাবিদ ডিউইর মতে শিক্ষায় জীবন এবং জীবনী শিক্ষা। বিবৃতি দুই, ডেমোক্রেসি অ্যান্ড এডুকেশন গ্রন্থের রচয়িতা। তাহলে শিক্ষাই জীবন এবং জীবনী শিক্ষা এটি সত্যি, আর ডেমোক্রেসি অ্যান্ড এডুকেশন রুশো নাকি না, দুই আর তোমার যে রুশো তো এমিল, ফলে দুই মিথ্যা, বিবৃতি এক সত্য কিন্তু বিবৃতি দুই মিথ্যা। ভারতের প্রথম মুক্ত বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়, অনেকে উনিশশো পঁচাশি বা পঁচাশি বলে ফেলবে, ইগনু না, অপশন ডি উনিশশো বিরাশি সালে অন্ধ্রপ্রদেশে ডক্টর বি আর আম্বেদকর যে ওপেন ইউনিভার্সিটি হয়েছিল সেটা হচ্ছে প্রথম প্রথম ওপেন ইউনিভার্সিটি হচ্ছে অন্ধ্রপ্রদেশে হয়েছিল, এটা হচ্ছে doctor B R Ambedkar open university উনিশশো বিরাশি, জাতীয় শিক্ষানীতির আগে পঁচাশিতে তো ইগনু হলো সর্বভারতীয় স্তরে ছিল। Next, last one, Vivekananda Ramakrishna Mission কবে প্রতিষ্ঠা করে? অপশন সি আঠারোশো সাতানব্বই সালে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা, এটা আমরা সবাই জানি। এই ছিল আমার আজকের একুশটা প্রশ্ন। কটা হলো কমেন্টে কিন্তু বলতে হবে, দুই একটা ভুল হলে এত ঘাবড়ালে চলবে না। দুই একজন ভাই বোন আমার খুব দেখে কমেন্ট দেখে আমার খারাপ লাগছে, তোমাদের এখনো কেন আমাকে এগুলো বলতে হবে? আরে ভাই ভুল তো করবোই আমি, ষাটটাই ঠিক করবো, হ্যাঁ টার্গেট থাকবে, কিন্তু ষাটটাই ঠিক করে আসবো তার তো কোনো নিশ্চয়তা, তার কোনো বাধ্যবাধকতা, বাধ্যবাধকতার কথাটা আমি ইউজ করলাম নেই। একটা দুটো ভুল হবে, ভুল কার হয় না? তুমি যেমন ভাবছো এরকম সবার হচ্ছে। কনফিডেন্ট লেভেলটা ঠিক করো, চোদ্দ তারিখটা তোমার, তোমার হতে হবে, হবেই, আমার বিশ্বাস। তোমাদের এতগুলো দিন ধরে আমি দেখছি, আমার একটা কনফিডেন্স তৈরি হয়েছে, বেশিরভাগ প্রশ্নগুলোই তোমরা পারবে, ঘাবড়াবে না। আর কোনো আমার প্রশ্ন করার ক্ষেত্রে, উত্তর করার ক্ষেত্রে কিন্তু অনেক ভুল থাকতে পারে, থাকে, আমার মধ্যে প্রচুর ত্রুটি ভুল রয়েছে, সেগুলো তোমরাই পারো সংশোধন করে দিতে আমাকে। অবশ্যই ভুল ত্রুটি থাকলে সেটা কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি উপযোগী মনে করলে আরো একটু বেশি মানুষের কাছে যেতে Pran Sir বা প্রাণদা পৌঁছতে পারে, একটু শেয়ার করে পাশে থেকো। ধন্যবাদ।